আমার থেকে ভাগ দেবো তাকে।
সকালবেলা উঠেই দেখছি এই অবস্থা।
তো অবশেষে দুর্গাপুর থেকে বেরিয়ে পড়।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা আমাদের সাথে হয়েছে সেটা তোমাদের একবার দেখাবো। তো জানি না এরপরে কি সমস্যা হতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আমার সাথে হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো একবার। আমার সাইকেলে হাওয়া নেই, জানি না কি হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা উঠেই দেখছি এই অবস্থা, পুরো সাইকেলে হাওয়া নেই। তো আমার যে পাম্পারটা কিনেছিলাম সেটা এখন কাজে দেবে। তো আজকে সকাল শুরুটাই বাজেভাবে হলো। চলো চটজলদি হাওয়া দিয়ে নিই, তারপরে সামনের দিকে এগিয়ে যাব।
তো ভাই দেখতে পাচ্ছ সকালবেলা উঠে আমাদের দিনটা কেমন শুরু হলো। তো আজকের দিনটা ভালো করার দায়িত্ব তোমাদের, ভিডিও লাইক কমেন্ট এবং শেয়ার করবে। তো অবশেষে দুর্গাপুর থেকে বেরিয়ে পড়লাম। চলো এবার যাওয়া যাক সামনের দিকে। একটাই কথা বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে সাইকেলে হাওয়া ছিল না, তো টেনশনে পড়ে গেছিলাম। তারপর আবারও হাওয়া দেওয়ার পর আবার রওনা দিচ্ছি সামনের দিকে, চলো যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি যেখানে ছিলাম সেখান থেকে। চলো। তো গাইজ অবশেষে আমরা একটা পেট্রোল পাম্পে আসলাম। তো এখানে এসে জল ভরলাম, দেখতে পাচ্ছ আমাদের দু লিটার, এক লিটার, আর আমার কাছে আছে একটা এক লিটার। তো জল ভরলাম। তারপর এই যে ওখান থেকে দাদা ভাইরা খাবার দিয়েছিল, তো তখন ফ্রেশ হয়নি ভালোভাবে, তার জন্য ওখানে খাইনি, প্যাকেটিং করে নিয়ে এসেছি। চলো এখন ওটা খাবো, তারপর এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তার আগে এটা খেয়ে নিই, তারপর সামনের দিকে এগিয়ে যাবো।
খাওয়া দাওয়া করছিলাম আমরা, দেখতে পাচ্ছি তার সাথে একটা অতিথি এসেছে, তো আমার থেকে ভাগ দেবো তাকে। আয় আয়, দেখো আমার কাছ থেকে ভাগ দিলাম। চল এটুকু আমাকে এবার আমাকে খেতে দে।
গাইজ আমার কাছে ছিল তিন পিস, আর এক পিস খেয়ে নিল, আর দু পিস আমি খাবো। চলো চলো এটা খেয়ে নিই, তারপর এখান থেকে রওনা দেবো। তো গাইজ এখন আছি রানীগঞ্জ কচলা মোড়, আর এখানে দেখতে পাচ্ছি সাইকেল, সন্তু সাইকেল, আর পিছনে আমার সাইকেল আছে। তো এখানে একটু রেস্ট করবো, দাঁড়াবো, জল খাবো। আর পুরো গা ভিজে গেছিলো, জামাটা এখানে নেড়ে দিয়েছি, এটা শুকাবে হাওয়া বাতাসে। চলো এখানে একটু বসবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। প্রচুর রোদ, আর খুব মানে রোদের মধ্যে খুব অসুবিধা হচ্ছে। চলো হালকা একটু এখানে বসবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব।
তো অনেকটা সময় বসেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। আর এই প্রচণ্ড রোদেও আমাদের যাত্রাপথ কন্টিনিউ করে যেতে হচ্ছে। আর তার সাথে সাথে একটা কথা বলতে চাই, তোমরা ভিডিওটা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। চলো, আর এখনও পর্যন্ত যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ? আর দেখো কোথা থেকে উঠলাম, দেখো কত নিচু আর কত ডাউন। দেখো আজকে সারাদিনটা এইভাবেই চলছে, উঁচু নিচু উঁচু আবার নিচু, আবার সামনে আছে উঁচু। তো আজকে বাবা রে বাবা খুব কষ্ট হচ্ছে, এই কারণে তোমার উঁচু নিচু করতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে আজকে। তো ভাই দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, তো এখানে আমরা বসেছিলাম অনেকটা সময়, তারপর এবার এখান থেকে রওনা দেবো সামনের দিকে। তো গাইস তোমরা সামনে যে দাদা ভাইকে দেখতে পাচ্ছ, দিদি ভাই যাচ্ছে। তো রাস্তার মাঝখানে দেখা হয়েছিল, তো বললো যে তেনাদের বাড়িতে যেতে। আমি আর সন্তু এখন দাদাদের বাড়ি যাচ্ছি। চলো এই যে। তো অবশেষে আমরা আসানসোল একটা দাদাভাইয়ের বাড়ি আছি। এই দাদাভাই অল ইন্ডিয়া ট্রাভেল করেছিল সাইকেলে করে, মানে পুরো ভারতবর্ষ ঘুরেছিল সাইকেলে করে। তো এখন এই দাদাদের বাড়িতে আছি। আজকে রাতটা এখানেই থাকবো, সকালবেলা হবে, তারপর এখান থেকে বেরিয়ে যাব। চলো, আশা করি এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ আমাদের পিছনে বেডিংপত্র, ব্যাগ ট্যাগগুলো সব নিয়ে চলে এসেছি। তো এখন এখানেই থাকবো, তারপর সকাল হবে, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমরা এখন আছি আসানসোল হাটতলা। তো দেখতে পাচ্ছ এখন আমাদের একদম বিশালভাবে জায়গা করে দেওয়া হয়ে গেছে। এখনই আমাদের খাবার আসবে, চলো চটজলদি খেয়ে নেবো। মানে অনেক কদিন পর বাড়ির মতো খাওয়া দাওয়া, পর বাড়ির মতো রান্না। দেখতে পাচ্ছ মেনুতে আজকে আছে আলু ভাজা, ডাল আর সাথে চিকেন। চলো এগুলো সাইড করি। অনেক কদিন পর বাড়ির মতো একদম ডালটা একটু গুলিয়ে নেবো, হালকা ডাল ঢেলে নেবো। হুম, তারপর মাখিয়ে নিয়ে হালকা একটু চিকেন নেবো। এই যে চলো এটা খাওয়া যাক এবার। চলো এবার খাওয়া যাক।
হুম, দারুণ। তো দিয়ে খেয়ে নিই, তারপর বাকি কথা হচ্ছে। তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।